আসসালামু আলাইকুম, আমি Professor Ishrat Jahan, fertility specialist, Global Fertility Centre, Dhaka. আমরা আজকে কথা বলছিলাম AMH অর্থাৎ অ্যান্টি মুলারিয়ান হরমোন বিষয়ে। AMH আমরা কেন দেখি, AMH দিয়ে আমরা কি বুঝতে পারি? এই AMHটা করা হয় আসলে রক্ত থেকে, এটা ব্লাডের টেস্ট, সেরাম AMH করা হয় এবং সেটি দিয়ে আমরা ওভারিয়ান রিজার্ভ বুঝতে পারি। আগে যদিও বলা হতো যে মেনস্ট্রুয়াল টাইমের সাথে কোনো মেনস্ট্রুয়াল পিরিয়ডের কোনো সময়ের সাথে এটা ডিফার করে না, ইদানিং বলা হচ্ছে যে একটু ডিফার করে, সেই জন্য আমরা ডে 2 বা ডে 3-তে AMH করতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি। আরেকটা যেটি কথা হলো যে AMH স্বাভাবিক হলো 2 থেকে 4, 2-এর নিচে হলেই আমরা সেটাকে লো AMH বা কম ওভারিয়ান রিজার্ভ বলছি। লো AMH এর সাথে আমরা যখন AFC অর্থাৎ TVS করে অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট দেখে নিচ্ছি, তখনই দুটো করে আমরা কনফার্ম হচ্ছি যে ওভারিয়ান রিজার্ভটা কম না বেশি। সেই ক্ষেত্রে লো AMH দেখে, শুধু লো AMH দেখে আমরা ওভারিয়ান রিজার্ভ দেখি না, সাথে AFC করে নিচ্ছি এবং এটির উপরে নির্ভর করছে আমরা কিভাবে আসলে চিকিৎসা করব। যদি 2-এর নিচে হলো সেটি লো AMH, তবু তখন আমরা কিছু AMH বাড়ার মতো খাবার দাবার তেমন কিছু না, তবু আমরা মধু, ডিম, তারপরে হচ্ছে বাদাম এগুলো খেতে বলি সবাই। এটা হচ্ছে পুরুষ নারী সবারই ইয়েতে সুবিধা হয়, ফার্টিলিটি ইয়েটা বাড়ায়, সেই জন্য আমরা দিয়ে থাকি। এবং এসব খেতে বলি। কিছু ওষুধ আছে, কিছু কিউ এনজাইম আছে, এসব আমরা দিয়ে থাকি। তারপরে যদি হয় যে আমরা সেখানে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দিয়ে থাকি, যদি না হয়, যদি 1-এর কম হয় অর্থাৎ বেশি কম হয়, সেক্ষেত্রে আমরা IVF এর কথা বলে থাকি। এবং আরো কম হয় যদি, অনেক সময় পয়েন্ট, আমরা অবশ্য 0.3-তেও আমরা সেলফ ওভাম দিয়ে IVF করেছি, কিন্তু তারও নিচে হলে বা তার কম হলে হয়তো আর করা যায় না, তখন ডোনার IVF এর প্রয়োজন।